আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পেঁয়াজকলির ভাজি। প্যানে তেল দিয়ে দিলাম, এরপরে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আমি খুব বেশি দিব না। এরপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের পরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এই ভাজিটা অনেক মজা হয়, তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমার বাসার সবাই এই ভাজিটা খুব পছন্দ করে। আমি এই ভাজিতে কোনো পানি ব্যবহার করব না, হালকা আছে, এটা ধীরে ধীরে সিদ্ধ হবে। তো নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে সব মশলাগুলো আমি একে একে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা পরিমাণ মতো দিব। লবণ দিয়ে দিলাম। লবণের পরে দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এই ভাজিটা একটু হালকা ঝাল ঝাল হবে। আপনি এই ভাজিটা রুটি ভাত দিয়ে খেতে পারবেন, দারুণ মজা লাগে। এরপরে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। যেহেতু আমি কাঁচামরিচ ফালি করে দিয়েছি, তাই মরিচ গুঁড়োটা কম দিলাম। এরপরে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি কুমড়ো টুকরোগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে রান্নাটা যার যার মতো রুচি মতোই করে থাকে। তো এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। খুব অল্প আছে আমি ভাজিটা তৈরি করব। ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। এখন তো বাজারে পেঁয়াজকলি উঠেছে, খুব ভালো লাগে সবজির ভিতরে দিলে। এরপরে পেঁয়াজকলিটাকে কুমড়োর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার চ্যানেলের নাম প্রতিদিনের আহার, তাই প্রতিদিন আমার বাসায় যেই জিনিসটা রান্না করা হয় সেই রেসিপিগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ব্যাস, তৈরি হয়ে গেল কুমড়ো পেঁয়াজকলির একটি ভাজি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।